তো হ্যালো গাইস, চলো আমরা একটু বিকালবেলা একটু ঘুরতে যাচ্ছি, আমি আমার বোন। তো চলো, তো টোটোতে উঠে পড়লাম, বাট আমাদের বাড়ির সামনে থেকে আমি, আমার বোন, এটা আমার বোনের বান্ধবী মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। অলরেডি তোমরা সবাই জায়গাটা চেনো। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমি আমার বোন তো টোটো থেকে নেমে পড়লাম, বাট চলে এসেছি জায়গাটা আবার, মানে ওখান থেকে আবার একবার টোটোতে করে, দুবার টোটোতে উঠতে হয়। তো আবার টোটোতে উঠে পড়লাম, অলরেডি চলে এসেছি, বাট আমি নামটা বললাম না, তো তোমরা সবাই জানো এটা কোন জায়গাটায়। তো দেখো আশেপাশে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, বাট অন্ধকার অলরেডি। আমার ক্যামেরাটা ভালো না, ফোনটাও ভালো না অবশ্য, তো আমি কোনো এডিট এডিট করি না, রিয়েল ক্যামেরাটাই করি। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো পুরো ব্যাকগ্রাউন্ডটা, দেখো কেমন, কতটা সুন্দর, ভালোই লাগছে। কিন্তু রাত্রিবেলা গিয়েছিলাম তো অন্ধকার, অতটা লোকজন নেই, পুরো কি বলবো ফাঁকা। আমি, আমার বোন আর দেখো অলরেডি কত সুন্দর, কোনো লোক নেই কিন্তু পুরো ফাঁকা। দেখাচ্ছি তোমাদের চারিদিক দিয়ে ঘুরে। তো তারপরে বোন বলল কিছু পিক তুলবে, তো রাস্তা পিক তুলতে চলে গেছে। দেখো চারিদিক দিয়ে ভালো লাগছে, এটা আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা একটু বলো। আর কে কে এই জায়গাটায় এসেছো আর ঘুরতে, সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তারপরে সবাই এক এক করে পিক তুলছে, বোনের তোলা হয়ে গেছে, এবার বোনের বান্ধবী তুলছে, তারপরে এই তো আমি তুলছি। জায়গাটা কি সুন্দর না, বেশ রিস্কার মতন কিছুই না, ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আর তোমরাও আসো, তোমরাও অনেক পিক তোলো, সুন্দর লাগছে, নতুন হয়েছে। তো আমাদের এটা কোথায় বললাম না, রানাঘাট বলে আনুলিয়া হসপিটালটা পার হলে পরেই একটু গেলে অটোতে করে গেলেই বেশিক্ষণ লাগবে না, হয়তো 10-15 মিনিট লাগে যেতে। 20 টাকা না 15 টাকা ভাড়া নেয়। তো ওখানে ভালো, ভেতরের ডেকোরেশনটা ভালো। তবে
আমি একটু কিছু পিক তুলে নিলাম, তো ভালোই লাগছে আমায়। কেমন লাগছে দেখো, জায়গাটা সুন্দর, কত সুন্দর টিন লাইট দিয়ে ডেকোরেশন করা। আর তোমরাও আসো, দেখে যাও জায়গাটা ভালো সুন্দর দেখতে, তোমাদেরও ভালো লাগবে। ভাবলাম ব্রিজটাই উঠবো, তো বন্ধ করে রেখে দিয়েছে, তেমন একটা লোকজন হয় না। তবে ভেতরে যা খাবারের দাম, মাথায় হাস, এর থেকে বাইরে খাওয়া অনেক ভালো। তো আমাদের ঘোরা হয়ে গেছে, তোমরা একটু বাড়ির দিকেই যাচ্ছি। দেখো কত সুন্দর, এত সুন্দর জায়গা, কিন্তু একটা লোকও নেই, কি বলবো আর।
এই জায়গাটাই সুন্দর পিক তোলার জন্য, ঠিক আছে, কিন্তু ভালো আসবে না পিক তুলতে। লাইটের যা কালার, পুরো একদম এমনি বুঝতেই পারছো কীরকম। তো আমি একটু হেঁটে স্টাইল দিয়ে নিলাম, কি বলবো আর অন্ধকার। ওহ, এই জায়গাটা তো আরও ভালো।
বাড়ি যাচ্ছি, আমাদের ভজন হয়ে গেছে।
চলে এসেছি, আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা বাইরে চলে এসেছি, তো এখন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হাই, বাড়ি যাচ্ছি। দেখ কি অন্ধকার, দেখ এখানে কি অন্ধকার, দেখ এখানে
তো কেমন লাগলো বলো জায়গাটা? যদি ভালো লাগে তোমরা সবাই একটা লাইক কমেন্ট করো। আর কি অন্ধকার রাস্তা দেখো, এটা পুরো বাড়ির দিকে আসি, রাস্তায় বেরিয়ে এসেছি, ওখান থেকে বাড়িটা টান একটু লাকের জন্য।
তোদের ওই আম বাগানে নিয়ে যাবে। দেখো কি অবস্থা।